আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করেছি। আজকে কয়েকদিন মেয়েটা বলছে ও ফুডিং খাবে, কিন্তু কেন জানি আমার বানাতেই ইচ্ছা করছিল না। এত অলস হয়ে গেছি আগের থেকে। আগে বাচ্চাদেরকে কত কিছু বানিয়ে খাওয়াতাম, এখন আর আমার ভালোই লাগে না। এটা কি গরমের জন্য হচ্ছে নাকি আমি আস্তে আস্তে বুড়া হয়ে যাচ্ছি, আমি কিন্তু বুঝতে পারছি না। এটা বলে আমার সাহেব আমাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে যে তুমি আগে কত কিছু বানিয়ে খাওয়াতে, এখন আর কিছুই বানাও না। আসলেই কথাটা সত্যি। তাই তো আজকে চলে আসলাম বাবা মেয়ে দুজনের পছন্দের ফুডিং বানাতে। সাহেবও কিন্তু মিষ্টি আইটেম খেতে খুবই পছন্দ করে। তাই তো ভাবলাম যেহেতু মেয়েটাও কোচিংয়ে আছে এবং সাহেবও বাহিরে অফিসে আছে, তাহলে এখনই বানিয়ে ফেলি, দুজন আসলে দেখে কিন্তু খুশি হয়ে যাবে। এই তো প্রথমে আমি পুডিংয়ের ক্যারামেলটা বানিয়ে ফেলেছি। এরপর এই তো চলে আসলাম দুধ ডিমের মিশ্রণটা তৈরি করার জন্য। আজকে আমার একটু মনটাও ভালো, কেন ভালো সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আজকে আমি এখানে 4টা ডিমের পুডিং বানাচ্ছি। আমি একটু আমার স্টাইলে সব কিছু বানাতে পছন্দ করি, তাই তো আমি শর্টকাটে সবসময় পুডিং বানাই। আমার ধারণা পুডিং বানাতে সবাই পারে, তাই তো আমি আর রেসিপি শেয়ার করলাম না। রান্নাবান্নাটা হলো একটা আর্ট। আমার ধারণা রান্নাবান্না বলেন, যে কোনো কিছু তৈরি করা বলেন, সবাই সবার মতো করে করে। আমিও আমার মতো করে সব কিছু তৈরি করি, তবে আমি সব কিছু একটু সহজ করে করার চেষ্টা করি। এই তো পুডিংয়ের মিশ্রণটা আমি সরাসরি ওভেনে দিয়ে দিয়েছি। ওভেনে আজকে পুডিংটা বানাবো, কারণ আমার কাছে ওভেনে তৈরি করতে একটু সহজ লাগে। যাই হোক, এখন টাইমারে টাইমটা সেট করে দিয়ে আমি এখান থেকে চলে যাব। আর ওই যে তখন বললাম আমার মন ভালো আজকে, মন ভালো কেন একটু হলে তো আপনারা বুঝতে পেরেছেন নাকি? আমার মন ভালো থাকেই সবসময় আমার সংসারের জন্য নতুন কিছু কিনলে। জানি না এটা শুধু কি আমার হয় নাকি সব মেয়েদেরই হয়। যাই হোক, বেশ কয়েকদিন থেকে একটা নতুন ডাইনিং টেবিল নেব ভেবে ভেবে আমরা প্রিপারেশন নিয়েছি। এটাই তো নিয়ম, নতুনের আগমনে পুরনোকে বিদায় দিতে হবে। অনেক দিনের শখ পূরণ হচ্ছে বলে যতটা না আনন্দ লাগছে আমার মনে, ঠিক ততটাই কষ্ট হচ্ছে আমার পুরনোটাকে বিদায় দিতে। আমার সংসার জীবনের বয়স এখন 12 বছর চলছে, ঠিক তেমন আমার আগের টেবিলটার বয়সও কিন্তু 12 বছর। তাই তো ওই টেবিলটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। একটু একটু করে তিল তিল করে একটা কিছু নিতে হয়। আমরা নারীরা জানি যে একটা সংসারের জন্য কিছু করতে গেলে কতদিন আগ থেকে ভাবতে হয়, কত কিছু করতে হয়। বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্তদের তো আরোই ভাবতে হয়। আমার মনে হয় আমি একটা কিছু কিনবো ভাবলে 1 থেকে 1.5 বছর বা 2 বছর আগ থেকে প্রিপারেশন নিতে হয় একটু একটু করে। যেহেতু আমার সাহেব একটা চাকরিজীবী মানুষ, একটা স্বল্প বেতনের মধ্যে আমাদেরকে পুরোটা মাস নিতে হয়, তাই তো সব কিছু চাইলে একেবারে কিনা সম্ভব হয় না।
যাই হোক, সব কিছুর জন্য আমি সবসময় আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমার যা আছে, যতটুকু আছে তা নিয়ে আমি খুশি থাকতে চাই সবসময়। কথা বলতে বলতে আমার টেবিলটা কিন্তু সেট করা হয়ে গেছে। যেহেতু আমি জানি কিছুদিনের মধ্যে আমি একটা টেবিল আনবো, তাই তো আমি অনলাইনে কয়েকদিন আগে একটা টেবিল ম্যাট অর্ডার করে রেখেছি। এই তো 3D table mat, যেগুলো এখন অনলাইনে ফেমাস। অনলাইনে আমরা ঢুকলে এখন শুধু এগুলাই দেখি। আমার খুব ইচ্ছে ছিল আমি এরকম একটা টেবিল ম্যাটের সেট নিয়ে আসব। সাথে এই তো দেখেন কি সুন্দর সুন্দর চেয়ার কাভারও আছে। আমার চেয়ারগুলা যেহেতু অনেক ডিজাইনার, তাই চেয়ারগুলাতে অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, সেজন্য আমি চেয়ার কাভার সহই টেবিল ম্যাট দিয়েছি। দেখেন ফুলগুলো এত সুন্দর, যেন মনে হচ্ছে জীবন্ত ফুল। আমি ঠিক যেমন দেখেছি অনলাইনে, আলহামদুলিল্লাহ আমার হাতে ঠিক তেমনই এসেছে। আমার দেয়ালের কালারটা যেহেতু অফ হোয়াইট কালার, তাই আমি একটু লাইটিং দেখে টেবিলের কাভারটা নিয়ে এসেছি। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আমার আগের টেবিলটা সাইজে অনেকটা ছোট ছিল, তাই তো আমি চাইলেও এই ধরনের কাভার কখনোই পরাতে পারতাম না। হ্যাঁ, ওই টেবিলটাও কিন্তু 6 চেয়ারেরই ছিল, তারপরেও সাইজে ছোট থাকার কারণে আর শেপটা গোল থাকার কারণে আমি কখনোই কোনো কাভার দিইনি। যাই হোক, এখন আমার মনের মতো করে সাজাতে পারবো। এই তো টেবিলটা আমি আমার মনের মতো করে সাজিয়ে ফেলেছি। আর এই তো এই পর্দাগুলো সেদিন যে আমি কিনেছি, পর্দাগুলোও কিন্তু আমি আমার ডাইনিংয়ের জন্য কিনেছি, আমার টেবিল ম্যাটের সাথে ম্যাচ করে কিনেছি। আর এই তো দেখেন টেবিলের উপরে আমি সব কিছু রেখেছি। বাচ্চাদের যে ধরনের নিত্য প্রয়োজনীয় খাওয়ার আইটেম আছে ওগুলো আমি রেখেছি। এখানে জ্যাম আছে, তারপরে মেয়োনেজ, নিউট্রেলা সস, মানে যা যা ওরা খায়, ওরা যেন হাত দিলে পায়, তাই তো আমি ওই হিসাবে সব কিছু হাতের নাগালে রেখেছি। সত্যি আজকে আমার মনটা ভীষণ ভালো, কেন জানি না, সংসারের জন্য কোনো কিছু কিনতে পারলে আমার মনটা এত ভালো হয়ে যায় সবসময়। কারণ আমরা নারীরাই জানি সংসারের একটা কিছু করতে আমাদের কত কিছু ত্যাগ করতে হয়। সেটা না হয় আপনাদের সাথে নাই বললাম, কিছু অনুভূতি আমার নিজের কাছে থাকুক, কারণ সবাই সবার অনুভূতি বোঝে না, তাই তো আমি আমার অনুভূতিটা কাউকে বোঝাতে চাচ্ছি না। যাই হোক, আমি তাও বলছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।